বাইরের গরমে আমাদের একদম হাঁসফাঁস অবস্থা, আর এই গরমে শরীরকে সুস্থ আর ঠান্ডা রাখতে হলে চাই কোনো হেলদি আর টেস্টি হেলথ ড্রিঙ্কস। সেই জন্যই বন্ধুরা আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম হেলদি অ্যান্ড টেস্টি একটি ড্রিঙ্কসের রেসিপি। দেখে নাও তোমরা, হেলদি আর টেস্টি ড্রিঙ্কসটি বানাতে লাগছে বন্ধুরা। দেখো টক দই আছে দুশো গ্রাম, এখানে একটা বড় শশা আমি কুচিয়ে রেখেছি, ছোট ছোট পিস করে রেখেছি। আর লাগবে হচ্ছে black salt, honey two teaspoon, আর লাগবে ব্ল্যাক পেপার। তোমরা যারা হানি না ইউজ করতে চাও তারা নর্মাল সুগারও ইউজ করতে পারো। এবার বন্ধুরা আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার এতে আমি এই শসা কুচিটা সবটাই দিয়ে দেবো, আর দেব এই দুশো গ্রাম টক দই পুরোটাই। এবার আমি দেব হাফ টিস্পুন দেখো গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার, আর দেখো কোয়ার্টার টিস্পুন আমি দিচ্ছি বিট নুন বা ব্ল্যাক সল্ট, আর আমি দেব এই হানি, পুরোটাই দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি এটা মিক্সিতে পুরো মিক্স করে নেব। মিক্সিতে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে মিক্স করে নেব। হেলদি ড্রিঙ্কস তো আমাদের তৈরি বন্ধুরা। এবার তোমরা ঝটপট এটাকে বাড়িতে বানিয়ে ফেলো। দেখো বন্ধুরা, এবার আমি একটা কিউইর পিস দিয়ে সাজিয়ে দিলাম। তোমরা যা যেমন খুশি সেভাবে গার্নিশ করো আর সার্ভ করো। দেখে নাও বন্ধুরা, তোমরা একবার অন্তত বাড়িতে একে বানাও, আশা করি সবার খুব ভালো লাগবে। আমি দুটো আইস কিউবও দিয়ে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খুব ভালো লাগবে। এই গরমের জন্য একটি পারফেক্ট summer drinks তৈরি হয়ে গেল বন্ধুরা। তোমরা সবাই অন্তত একবার এটা বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো। আশা করি নিশ্চয়ই সবার ভালো লাগবে। আর যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক তো করবেই, তার সঙ্গে শেয়ারও করো, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করো। আর এভাবে আগামীতেও আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর গরমে অবশ্যই এই ড্রিঙ্কসটা তোমরা বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখে নাও। আজ তাহলে আসি বন্ধুরা, thank you.